নমস্কার বন্ধুরা, একদিনের ছুটিতে মৌসুনী আইল্যান্ড, থাকা ও খাওয়া দাওয়ার সাথে সব কিছু।
চলো
কাকদ্বীপ থেকে বকখালির বাসে রওনা দিয়েছি। নামখানার ব্রিজের উপর দিয়ে এখন এগিয়ে যাচ্ছি।
আমরা টোটোতে করে বেরিয়ে যাচ্ছি উজ্জিতির ঘাট, যেটা হচ্ছে হুজ্জাই। আচ্ছা, হুজ্জাইয়ের ঘাট। আচ্ছা, হুজ্জাই ঘাট বেরিয়ে যাচ্ছি, সেখান থেকে আমরা খেয়া পার হবো, তারপরে মৌসুমী আইল্যান্ডে পৌঁছে যাব। হবে মৌসুমী ঘাটে যাব তো, ঘাটে গিয়ে তো একটা শুট হবে। হ্যাঁ, গিয়ে আমরা কাকদ্বীপ থেকে এসেছি সাত কিলোমিটার, বাসে বলতে হবে সাত কিলোমিটার যাবো, সেখান থেকে এসে সাত মাইল।
সাত মাইল।
আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি ঘাটের দিকে। রাস্তা আমফানে ফেটে এরকম হয়েছিল।
ঘাট থেকে আধা ঘন্টার রাস্তা, পঁয়ত্রিশ টাকা করে পার হেড নেয়। গ্রামীণ পরিবেশ দেখতে দেখতেই আমরা অবশেষে পৌঁছে গিয়েছি ভালোবাসা রিসর্ট। এখানে সত্যি অসাধারণ মনোরম পরিবেশ, যেরকম ভেবেছি তার থেকেও সুন্দর। সত্যি এক শহরের কোলাহল ছেড়ে এক নিরিবিলি জায়গায় এই রিসর্টটি সাগর পাড়ে।
দু বছর হতে চলছে, যাওয়ার সময় আরো কিছু ভিডিও হবে। আমাদের দিয়েছে welcome drink, ঠান্ডা ডাবের জল। হুম, এবার আমরা রুমে যাচ্ছি। বিল্ডিংটা তোল পুরোটা।
ঘরটাও তোল, ওদিকে তোল।
আসো, চলে আসো।
দিয়েছে যে এই দিয়ে দিয়েছে এই অনেক। দাঁড়া দাঁড়া, সব নামাও নামাও, ভিডিওটা করে নি।
সুন্দর রুম দিয়েছে, বেড দিয়েছে, ভালোই, সিট এসি সবই আছে।
আরে আমি ঘরে একটু ভিডিও করি।
বাথরুম টাথরুমও ভালোই দিয়েছে।
হাই।
বসার বেড আছে।
রুম থেকে বেরিয়েই সাগরের ভিউটা এখান থেকেই পাবেন। এই সাইডে আরও কিছু কটেজ আছে। এই দিকটায় আমাদের দুটো রুম আমরা নিয়েছিলাম। এই সাইডে কিচেন। শহরের কোলাহল ছেড়ে যদি আসতে চান তাদের জন্য এইটা একদম অসাধারণ।
এখন আমরা এসেছি টিফিন করতে সকালবেলা।
আমরা এখানে টেন্টও আছে। টিফিন সেরে আমরা বেরিয়ে পড়বো চানে আর সাইট সিনে।
এটাই
চান করতে এসে দেখি এখানে জাল বোনার কাজ চলছে।
জাল কত দেখেছিস?
নিত্য প্রয়োজনীয় এখানে চলতে থাকে এইগুলো। এই ছেড়ে আমরা চানে নেমে পড়েছি। যদি এখানে চানের জায়গাটা দীঘার মতন নয়, একটু কাদাটাই বেশি বালির থেকে।
এখানে সারি সারি সব রিসর্ট। খাবার বলতো
ডাল দিয়েছে, আলু ভাজা দিয়েছে, তারপর বাঁধাকপির তরকারি দিয়েছে।
বাঁধাকপি সবজি, ডাল দিয়েছে, স্যালাড দিয়েছে, লেবু দিয়েছে, আলু ভাজা দিয়েছে।
হ্যাঁ,
ঘি দেয়নি তোকে?
এক ঘি দেয়নি, মাংস নিয়েছে, ঘি নিয়েছে।
তুই খাই না।
রাতের পরিবেশটা এই জায়গায় সত্যি অন্যরকম। সারাদিনের একরকম আনন্দ থাকে, রাতের পরিবেশটা আরেক রকম।
ওইদিকে ডিজে চলছে আর এদিকে কফি চলছে।
এদিকে মিউজিক সিস্টেম চলছে, কাবাব, চায়, যে যেটা পছন্দ করে সেটা করতে পারছেন।
রাত হলে চলছে এখানে বনফায়ার আর মিউজিক ড্যান্স।
এখানে মিউজিক সিস্টেমের ড্যান্সও করতে পারছেন। সত্যি এক অন্যরকম। বারবিকিউ করতে পারেন, তার জন্য আলাদা এক্সট্রা চার্জ। এখানে ব্যাডমিন্টন খেলার জন্য মাঠও আছে, একদম ফ্রি এনজয় করার মতন।
ঠিক আছে,
পরের দিন সকালবেলা আমাদের চলে এলো
এই
খেজুরের রস।
তারপরে তো ডিপডাপ শুরু হয়ে যাবে।
সত্যি এটা অসাধারণ লেগেছে। তারপরে আমরা টিফিন সেরে আমরা একদিনের ট্যুর ছিল, বেরিয়ে পড়ব।
সুন্দর টিফিন দিয়েছে সকালে। রাতে মটনের ব্যবস্থা ছিল, হলেই খাওয়া দাওয়া ছিল। এখন টিফিন সেরে আমাদের আবার
তারপরে পুরো ডিটেলসটা জেনে নিন।
অন্য প্ল্যান চলবে।
টিফিন সেরে আমাদের বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে প্রসেসিং কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব আমাদের
এত দূর থেকে।
একদিনের ট্যুর কমপ্লিট করে। বাকিটা ডিটেলস শুনে নিন ম্যানেজারের থেকে।
নমস্কার।
নমস্কার, ভালোবাসার তরফ থেকে স্বাগত জানাই আপনাদেরকে। বলুন দাদা।
এবার আপনার এখানে আসতে গেলে কিভাবে আসলে সুবিধা হয়?
হুম। আমাদের এখানে যারা আসবেন কলকাতা থেকে, তারা কলকাতা থেকে ট্রেন টাইম অবশ্যই জেনে নেবেন। ট্রেন টাইম আছে সরাসরি নামখানা পর্যন্ত। আর বাসেও আসা যায় ধর্মতলা থেকে বা আমাদের রুট বাই রুটে যেটা রাস্তা আছে সেখান থেকে বাসে এসে আমাদের বকখালির আগে দশ মিনিট স্টপেজ আছে, সেখান থেকে নেমে আপনি ওই টোটো করে হোক পাতিবুনিয়া ঘাট আসবেন।
হুম।
ঘাট পেরিয়ে ওই টোটো করেই আমাদের ভালোবাসা পৌঁছে দেবেন একদম শেষ জিরো পয়েন্ট। সল্টগিরি, জায়গাটার নাম হচ্ছে সল্টগিরি এটা।
আচ্ছা, স্বর্গগিরি, স্বর্গিরি, ও সলগিরি।
আর সল্ট সল্ট ঘিরি, সল্ট সল্ট মানে নুন। এখানে আগে নুন, হ্যাঁ সল্ট ঘিরি আর কি। এখানে এখানে নুন তৈরি হতো আগে, এখন সব হ্যাঁ নুন তৈরি হতো আর কি, এখানে নুনের ফ্যাক্টরি ছিল।
আচ্ছা ও আচ্ছা, আগে নুনের চাষ হতো বলতে গেলে। ও
শোনা কথা, আমি দেখিনি, আমরা এখানকার প্রতিবেশী যারা লোকজন তারাই বলছে আর কি, এখানে নুন তৈরি হতো, সেই জন্য নাম হয়েছে সল্টগিরি।
ও আচ্ছা আচ্ছা
আর ট্রেনে যখন এসে নামবেন নামখানাতে, ওখান থেকে সরাসরি ওখান থেকে টোটো পাওয়া যায়। ওরা কেউ কেউ চলে যায় হুজ্জুতির ঘাট, আবার কেউ চলে আসে পাতিবুনিয়া ঘাট, হ্যাঁ আবার কেউ কেউ চলে যায় ওইদিকে একটা ঘাট আছে বাগডাঙ্গা বলে, নামখানা থেকেই বেরিয়ে চলে যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
যা যেরকম সুবিধা, গন্তব্য সুবিধা সেভাবে সে আসবে। তো বাসে যদি আসেন সেটা হচ্ছে আপনাকে বকখালির আগে পাঁচ কিলোমিটার মতো আগে দশ মাইল বলে জায়গা আছে, স্টপেজ আছে, সেখান থেকে নেমে টোটো করে এই পাতিবুনিয়া ঘাট পারে এখানে আমাদের এখানে পৌঁছাতে পারবেন।
হুম।
আর আমাদের এখানে হুম
আহ, ওইখানে আহ, ঘাটে এসে মোটামুটি আহ, মৌসুমি আহ, মৌসুনী আইল্যান্ডে যাব এটা বললে মোটামুটি
হুম হ্যাঁ মৌসুমী আইল্যান্ডে গেলে সব এখানকার সবই তো পেটেন্ট টোটো।
পার হেড মোটামুটি আহ, পঁয়ত্রিশ টাকা করে নেবে।
হ্যাঁ পঁয়ত্রিশ পঁচিশ টাকা নেবে আর কি, হ্যাঁ
আহ, পঁয়ত্রিশ টাকা করে নেবে। আর মোটামুটি ভালোবাসা রিসোর্ট বললে যে কেউ একেবারে নিয়ে আসবে।
যে কেউ সরাসরি চলে আসবে আর কি।
আর একেবারে এখানে তো ভিউ পয়েন্ট তো খুবই সুন্দর, আর রুমও খুবই অসাধারণ রুম, খাওয়া দাওয়া থাকা খাওয়া দাওয়া কোনো অসুবিধে নেই।
হ্যাঁ যে আমরা সব ডিলাক্স করেছি একদম, মানে এ ক্লাস আর কি।
হ্যাঁ, এবার
হুম
কাপলদের জন্য কিরকম সুবিধা আর ফ্যামিলি
আমাদের এখানে এই মৌসুনিতে তো মৌসুনিতে প্যাকেজ চলছে, গ্রুপ প্যাকেজ আর কি, প্যাকেজ আমাদের, হ্যাঁ গ্রুপ ছিল, আলাদা রুম কোনো ভাড়া টাড়া নেই আর কি।
গ্রুপ সিস্টেম? হ্যাঁ, না,
আমরা সিঙ্গেল অ্যালাউ করি না, সবসময় ডাবল থাকে। ছেলে হলেও ডাবল দুজন থাকতে হবে, ছেলে মেয়ে বোধ দুজন থাকতে হবে।
হুম, আর সিঙ্গেল কোনো অ্যালাউ নেই।
আমরা সিঙ্গেল কাউকে অ্যালাউ করি না আর কি। হ্যাঁ সিঙ্গেল কোনো অ্যালাউ নেই।
হ্যাঁ,
আর আমাদের এখানে কাপলদের জন্য তিনটে রুম আছে আমাদের এখানে কাপলদের জন্য। আমরা এখন আপাতত পনেরোশো টাকা নিচ্ছি ভাড়া, খাওয়া দাওয়া ফুডিং লজিং মিলিয়ে।
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়ার মধ্যে আমরা একটা ব্রেকফাস্ট দিচ্ছি, ব্রেকফাস্টে চার পাঁচখানা লুচি দিচ্ছি, সবজি একদিন এক রকম সবজি হয়, ডাল সবজি হয়।
হুম হুম,
লাঞ্চে আমরা দুরকম মাছ দিচ্ছি, ডাল সবজি পাঁপড় চাটনি পাঁপড় এগুলো দিচ্ছি।
আর চিংড়ি মাছ থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর ইভিনিংয়ে আমরা স্ন্যাক দিচ্ছি, তার মধ্যে চিকেন পকোড়া দিচ্ছি, যে চিকেন খাবো না তার জন্য ভেজিটেবল চপ দিচ্ছি বা হ্যাঁ, ভেজিটেবল পকোড়া দিচ্ছি আর কি।
হুম
আর সঙ্গে চা অথবা কফি, কোনো দিন চা হয়, কোনো দিন কফি হয় আর কি।
হুম
এটা হচ্ছে আমাদের টিফিন টিফিনটা আর কি, বিকেলবেলা স্ন্যাক্স যেটা। আর ডিনারে হচ্ছে দিচ্ছি আমরা, কেউ চিকেন খায় চিকেন, মটন খেলে মটন, আর তার সঙ্গে রুটি, কেউ পছন্দ করে রুটি, কেউ ভাত পছন্দ করে ভাত।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া হলো।
প্যাকেজ,
তো সাধারণত যারা আসেন তারা সকালবেলা ব্রেকফাস্টটা ধরতে পারেন না, আমরা একটাই ব্রেকফাস্ট দেবো, সেটা পরের দিনে ব্রেকফাস্ট দিয়ে আমাদের চেক আউট হয়ে যায়। আর কেউ যদি এসে বলেন আমরা আগে পৌঁছাবো, ব্রেকফাস্ট আমরা নেবো, তাহলে একটা ব্রেকফাস্ট যদি পেয়ে গেলেন, পরের দিনে ব্রেকফাস্টটা আমাদেরকে পে করতে হবে।
সেটা আগে বলে দিতে হবে ফোন করে।
হ্যাঁ বলে দিতে হবে, হ্যাঁ ফোনকে বলে দিতে হবে আমরা ব্রেকফাস্ট করবো কি করবো না।
হ্যাঁ হ্যাঁ
আর এই শীতের মরশুমে আমরা এক গ্লাস করে খেজুর রস প্রোভাইড করছি, এক গ্লাস, এটা ফ্রি, এটা ফ্রি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। শীতের দিনে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ছটার সময় এসে খেজুরের রস দিয়ে আপনাকে স্বাগতম জানানো হবে।
হুম হুম হুম
আর সকালবেলা প্রথম তো এন্ট্রেন্স যখন ঢোকা হবে তখন welcome drink যেটা দেওয়া হয়, ডাব দিয়ে সেটা শুরু করা হয়।
হ্যাঁ, তখন আমরা welcome welcome দিই, একটা ডাব দিয়ে welcome করছি।
ওটা খুবই অসাধারণ, একটা ভালো লাগলো।
আর আমার এখানে টেন্টের ব্যবস্থা আছে, চারখানা টেন্ট আপাতত রেডি রেডি হয়েছে, সেখানে টেন্টে আমরা ভাড়া রেখেছি এগারোশো টাকা করে, এবং সেটা খাওয়া দাওয়া হ্যাঁ সেম আর কি।
আর টেন্টের ব্যবস্থা আছে। আচ্ছা, থাকা খাওয়া দাওয়া সেম খাওয়া দাওয়া।
হুম হ্যাঁ সেম, হ্যাঁ কম পড়ছে আর কি,
আর টেন্ট নিলে একটু কম পড়ছে। আর রুম যা দেখলাম লাক্সারি ভাবে মোটামুটি ভালো, রুম টুম সবই ওকে আছে।
লাক্সারি রুম আছে। হুম, কেউ এলে অপছন্দ করতে পারবে না যে।
হ্যাঁ, অপছন্দ করার মতন নয়।
হুম হুম হুম
পরিষেবাও খুবই সুন্দর, আপনাদের আপ্যায়নও খুব ভালো।
হুম
আর এখান থেকে মোটামুটি জানলা দরজা খুললেই একেবারে ভিউ দেখা যাচ্ছে, একেবারে সমুদ্রের সব দেখা যাচ্ছে।
হ্যাঁ ফ্রিতে পুরো পুরো রুমটাই আমাদের সিফেজ সিফেজ।
হ্যাঁ, একদম খুব সুন্দর জায়গা, একেবারে এক সাইড একেবারে নিরিবিলি, এমনকি ব্যাডমিন্টনও করতে পারছে, র্যাকেট খেলতে পারছে, একেবারে এ টু জেড এনজয় নিতে পারছে।
হ্যাঁ, বারান্দায় বসে আপনি উপভোগ করতে পারবেন। হুম, হ্যাঁ, কটা বাচ্চাদের জন্য দোলনাও আছে, ক্যারাম ক্যারাম বোর্ড আছে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য দোলনা আছে, ক্যারাম আছে, আর রাত্রে ডিস্কো ড্যান্সারের ব্যাপার আছে, সব রকম সুবিধা আছে।
হুম হুম ডিজে লাইট চলে আমাদের এখানে, ডিজে মেশিন আছে, যার পছন্দের মতো যেরকম গান বাজবে গান বাজবে।
হ্যাঁ, আর আপনাদের এখানে আসতে গেলে মোটামুটি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে আসবেন, বুকিং করে আসবেন, সব থেকে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে সুবিধা
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা, অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থার জন্য অন্তত বুকিং করে আপনারা কথা বলে আসবেন। তবে আধার কার্ড মাস্ট নিয়ে আসবেন, কেননা একটা আইডি প্রুফ আপনার সঙ্গে আনতেই হবে, এটা হলো মাস্ট।
মাস্ট, প্রত্যেকেই লাগবে আধার কার্ডটা। হুম
ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।
হুম হুম।
ঠিক আছে।